আজকের আমার রেসিপি রুই মাছের তেল পোস্ত। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই তেল পোস্ত বানাবার জন্য পোস্ত তো অবশ্যম্ভাবী, তাই জন্য ছোট এক বাটি পোস্ত, পরিমাণ মতো নুন
আর 8টা
কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিলাম। এইবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম রুই মাছগুলো, সেগুলো ভেজে তুলে রেখেছি। এই সময় ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না, এর জন্য পারলে মাফ করে দেবেন। বাকি তেলটাতে কালো জিরে, শুকনো লঙ্কা আর কুচনো টমেটো দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম জল, দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন, কারণ এরপর যে পোস্তটা যোগ করব সেই পোস্তটা আমি নুন দিয়েই বেটেছি, তাই এখানে খুব বেশি আর নুন দেওয়ার প্রয়োজন নেই। এবার ঝোলটা ফুটে উঠতে হবে। এই ঝোল আপনারা যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন, তবে অবশ্যই একটু বড় পাকা মাছ হলে স্বাদ বেশি হবে। আর এখানে কিন্তু সর্ষের তেলের ব্যবহারই করতে হবে, অন্য কোনো তেল কিন্তু এই রান্নায় চলবে না। দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা। এই পোস্তটা এবার ঝোলের সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। পোস্ত আর ঝোল যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন, তবে খুব বেশি কড়া করে শক্ত করে ফেলবেন না, তাহলে কিন্তু স্বাদটা কমে যাবে। মাছ আর ঝোল এবার খুব ভালো করে ফুটিয়ে গা মাখা করে নিতে হবে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে সব সময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলেই যখন যা আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Gharaniর পাকশালা।
এবার ঝোলটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল আর কুচনো ধনে পাতা। আর কি চাই? চাই শুধু একটু গরম সাদা ধোয়া ওঠা ভাত। এতক্ষণ যারা সাথে থাকলেন তারা সবসময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত যারা সাথে থেকে আমাকে উৎসাহ যোগালেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ।